সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার পাখির নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে রমজান মোবারক। এমন পাখিগুলো কি অবস্থায় আছে, এই যে পাখিটা দেখাইলাম এটা ওই ফিমেলটার জোড়াটা, যে বাচ্চা ফুটেছে, বাচ্চাদের সাথে রেখে দিছি। বাচ্চা কিছু সেল করে দিছি, কিছু আছে। জাপানিজ ডিম নিয়ে বসে আছে, ডিম চারটা পেরেছে, চারোটাই জমে গেছে। দু একদিনের ভিতরে বাচ্চা ফুটে যেতে পারে। লাভ বার্ড দুইটাই হাঁড়িতে ঢুকে আছে। এই দেখেন লাভ বার্ডের মাঝখানে যে লাঠিটা দিয়ে রাখছে ওদের বসার জন্য, এটা কেটে খেয়ে ফেলছে। আর অর্ধেক কি করছে, অর্ধেক কই, অর্ধেক নাই, খুঁজে পাই না। এই এক জোড়া, এই যে ফিমেলটা অসুস্থ ছিল, এখন সুস্থ আছে। ফিমেলটার পায়ে একটা মানে ফোড়ার মতো উঠছিল, যে ফোড়া বলি, ভাঙলে ময়লা বেরোতো, এটা ভেঙে দিছি, এখন নাই। ডিম পারছে কিনা নাই। এদের মিটিং করতে দেখছি। এই জোড়াটা রেস্ট দিয়ে রাখছি, দেখেন ডিম পেরে দিছে। এদের রেস্ট দিয়ে রাখলে ডিম পেরে দেয়। এই আরেকটি জোড়া হাড়ি দিছি, কি অবস্থা, কয়টা ডিম, পাঁচটা ডিম আছে। এবার পাখি রেস্টে দিব, মিনিমাম দুই তিন মাস রেস্টে দিব, তারপর হাড়ি দিব। এ রমজানে রেস্টে দিয়ে রাখবো। এই আরেকটি আরেকটি জোড়া ইংলিশ বাজরিকা ক্রস আর কি, এটা ইংলিশ আর এই যে ক্লাসিকের ক্রস। ডিম আছে কিনা নাই। এদেরও বাচ্চা ফুটে গেছে। এই দেখেন আলু দিয়ে রাখছে। আমি কিন্তু আমার পাখিকে সব ধরনের সবজি খাওয়াই। কটা দুইটা বাচ্চা দেখা যায়। এই হাঁড়িতেও এবারকার বাচ্চা ফুটছে। পাখিকে সব ধরনের সবজি খাওয়ালে হয় কি, ওদের পুষ্টিটা ভালো থাকে। আমার পাখিকে যা দেবেন সবই খাবে। এর লক্ষ্মী জোড়াটা অনেক ডিম নষ্ট করছে, ডিম খেয়ে ফেলতো শুধু। এবার বাচ্চা হয়েছে, ছয়টা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে, এখন পাঁচটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো সেল করে দিব।
দেখেন তো যে বাচ্চা হয় অনেক, সেল করে দিই। ফিঞ্চ ফিমেল এটা বসে আছে, এই ফিমেলটাকেও সেল করে দিব। অনেক পাখি কমিয়ে ফেলবো। এই জোড়াটার ডিম অনেকগুলা বের করে ফেলছি, এই জায়গায় রেখে রেখে দিছি। এখন ওই বাসায় নাড়াগুটা দিয়ে দিছি আর কি, মানে যেটা খড় বলে। এইটার দেখি বাচ্চা কি অবস্থা। এটা তিনটা বাচ্চা, বাচ্চা পাঁচটা হয়েছিল। এটা কিন্তু আর বাবা মেরে ফেলছে। এই দেখেন, এই যে একটা বাচ্চা দেখাই এর পিঠে, এই যে দেখুন এখনো কিন্তু দাগ আছে। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিছিলাম। এখন এই তিনটা বাচ্চা আছে, ওইটারও দাগ আছে গায়ে। খুব মারছে, মানে মেলটা হচ্ছে হিটে চলে আসছে ডিমের জন্য, এখন ফিমেলটাকে মারে এই করে, এখন কি করব, তাই আলাদা করে দিছি। আজ লাভ বার্ডের বাচ্চা দেখাবো আপনাদের। এই হচ্ছে আমার পাখির অবস্থা। আরো কিছু পাখি আনতে চাই, কিন্তু এবার রমজান শেষ হোক, ঈদের পরে আনবো। এই দেখুন বক্সটা দেখতে হলে নামানো লাগে খাঁচা, এটা সাইড এই পাশে করে দিছি আমি মুখটা, যদি এই পাশে না দিয়ে যদি আর একটু এই, এই সাইডে দিতাম তাহলে ভালো হতো। লাভবার্ডের চারটা ডিম পারছে, একটা বাচ্চা ফুটছে, আর তিনটার ভিতরে কিন্তু বাচ্চা আছে। কেন ফুটলো না এটা বুঝতে পারছি না। এই যে বাচ্চাটা দেখুন, এই বাচ্চাটাকে কেউ যদি টেম করার জন্য নিতে চায় রংপুরের ভিতরে সেল করে দিব। লাল চোখ, লাভ বার্ড বাচ্চা থাকতে কি চোখ লাল হয়? বড় হলে আবার কালো হয়ে যাবে। একেবারে লাল চোখটা। এই যে ডিম তিনটা, এই যে দেখেন তিনটা ডিম, ডিম কিন্তু এখনো ভারী আছে। এই যে দেখেন ডিম কিন্তু জমে আছে, বোঝা যাচ্ছে। কিন্তু ডিম জমে থাকলে ডিমটা একটু ওয়েট হয়, যদি নষ্ট হয়ে যায় সেটাও হালকা হয়, না জমলেও হালকা হয়। এর ভিতরে এখনো বাচ্চা আছে, কিন্তু ফুটছে না, না কি ফুটবে কিছুই জানি না। অনেকদিন গ্যাপ দিয়ে কিন্তু ডিম পারছিল, তাই এই অবস্থায় রেখে দিছি। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।